শুভ সকাল। মেয়েরা সকাল সকাল দেখেন লাগছে এরা টমেটো উঠাবে। আমাদের টমেটো ক্ষেত যে আছে ওই ক্ষেতের মধ্যে আমরা এইগুলা, এই হচ্ছে আমাদের টমেটো, টমেটোটাই দিছে।
যেটা আমি তুলমু ধরে
এগুলা লাল হয়ে গেছে, এখন একবারে পুরোপুরিভাবে পাকেনি, কিন্তু কিন্তু এই দেখেন আমাদের ক্ষেতের টমেটো, হুম সুন্দর লাল হয়েছে।
এই যে লাল হচ্ছে,
হ্যাঁ, আর এদিকে যে আমার বাবাটা, তুমি টমেটো খাচ্ছ বাবা?
এই যে আব্দুল্লাহ খাইতেছে।
তুমি টমেটো খাবা? দেখি একটা টমেটো দেখাও তো, কোথায় তোমার হাতে দেখি। ও বাবা রে, ইয়া ফেলে দিছ, উঠাও উঠাও উঠাও।
এটা না, এটা না, এটা না।
আমি তুললাম। বাবায়া বাবায়া
ইয়া বাবা ইয়া বাবা, এটা ফেলাই দিছে, আমি বলতেছি বাবা ইয়া। আচ্ছা তোমার হাতে দিতেছি, নাও। হ্যাঁ ফেলাও না, হ্যাঁ রাখো, এইভাবে রাখো। হুম হুম, আ আবার ফেলাই দিছ, উঠাও, তুমি উঠাও উঠাও, নামো এখানে, নামো, নামে উঠাও। দেখি আমরা কিন্তু এই টমেটোর মাঝে আরেকটি ফসল দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে রসুন গাছ। আসো আমার কুলে আসো তুমি, দেখি ছোট বাবাটাকে কুলে নিই, সেও আসার জন্যে তাই তাকে কুলে নিয়ে নিলাম। এখন আমি ক্ষেতের ভিতরে প্রবেশ করতেছি। আরে বাহ, আপনাদের দেখাচ্ছি আমাদের টমেটো গাছগুলো। আমাদের টমেটো গাছগুলো তেমন বেশি একটা ভালো হয় না তুলনামূলকভাবে। কোন কোনটা
তুলুন যাবে না,
এটা তুলি
লাল হয়েছে তুলো
আব্বু, এটা তুলি।
ওই যে নিচে একটা, ওই যে
না, এটা এটা তুলবা না, এটা তুলবা না, না এটাও থাক, এটা তুলতে হইব না।
ওই ওই
দেখি এদিকে এদিকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের ছোট্ট বেগুন গাছগুলো।
আ
এই দেখেন আমাদের ছোট্ট বেগুন গাছে ফুল আসছে, অসংখ্য ফুল আসছে। আশা করা যাচ্ছে যে আমরা আগামী রমজানের মধ্যে কিছু কিছু বেগুন পাবো। ওই যে ভিতরে দেখেন বেগুন আসলে দেখা যাচ্ছে যে ওই যে ভিতরে বেগুন, একটা বেগুন দেখাও তো লিসা, দেখি বেগুনগুলো কিরকম হয়েছে।
বেগুন অনেক ছোট ছোট।
হুম, এই যে ছোট্ট আরেকটা ওই ওই সাইড আছে বড় একটু।
হুম,
উঠছে।
হুম, হ্যাঁ কো পোকা আছে, পোকা খেয়ে লাগেছে, কি পোকা খেয়ে লাগলো?
পোকা ধরছে, পোকা ধরছে, এই যে হ
আহ বীজ দিতে হুম, এই হচ্ছে টমেটো।
এই যে টমেটো। আব্বু আরো না বড় বড় এই বেগুন আছে দেখেন।
আরো গাছ যা এন্ডা যাও সাথে কালো
এই এই গাছটা কে এইভাবে ছিঁড়ে ফেলাইলো কেডা? হুম, এই গাছটা এই গাছটাকে শাক শাক নেওয়ার যায় মনে হয় ছিঁড়ছে না গাছটারে,
এই যে
ওই মতো
শাক নিতে যায় না মনে হয়, শাক নিতে যায় গাছটা ছিঁড়ছে।
এই যে এই যে বাবা দাদি আমার ছোট আজকে খুশি লাউডি খাই দিব না।
কয়টা লাউ ধরছিল, আরে কয়টা লাউ ধরে বাবা, দেখছি যে আমাদের গাছটাকে এটা নষ্ট করলো। হ্যাঁ আমাদের লাগ।
আব্দুল্লাহ বিস্কুট খাও।
আবার এই গাছটা কি হলো, রূপ হয়ে গেছে গাছ, এই গাছটা, এই বেগুন গাছটা রূপ হয়ে গেছে, দেখেন হলুদ আকারে ধারণ করেছে।
বাইরে এই
আর এইগুলো হচ্ছে আমাদের ধনিয়া পাতা, আর ওইখানে ওইগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ পাতা, পেঁয়াজ আছে বরং রসুন, সবই সব রসুন, এগুলো হচ্ছে সব রসুন।
সব প্রশ্ন।
যাও দিক দেখতে পাচ্ছেন।
আমরা কিন্তু আমাদের যে এই এইটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, এটা হচ্ছে আমাদের আলু ক্ষেত। কিন্তু আলু ক্ষেতের আলু তো ভালো হয়নি, সেই জন্য একটা ভিডিও শেয়ার করছিলাম আপনাদের, হয়তো অনেকে দেখছেন অনেকে দেখেননি।
Abaya.
তো এখন আমরা এই এই জমিতে আবার দিয়ে দিছি।
Naila. Abu Naila.
এই এত জালে ফুটো জালে। আমরা এই জমিতে এখন দিয়ে দিচ্ছি। এখন এটাতে কি দিছি? এখানে কত?
কি দিত?
এইখানে দিছি তিল। ওহ, চোখে খোঁচা লাগছে।
তিল
হ্যাঁ, এটাতে দিছি তিল। এগুলো হচ্ছে তিল, এই যে পর্যন্ত হচ্ছে তিল, এই যে সীমানা না, হ্যাঁ হ্যাঁ তিল, এগুলো হচ্ছে তিল।
তিল যে কালো কালো দেয়া
আর আমরা এইখানে মরিচ গাছে এখন নাই, দুই একটা আছে, এগুলো সমস্যা নাই, থাকতে থাকবে না।
মাঝখানে মরিচ গাছ লাগাইছিলাম, আছে তো ছোট ছোট। এই যে একটা
আর আমরা এইদিকে দিয়ে দিচ্ছি,
ছোট ছোট মরিচ গাছ
এদিকে এদিকে কি লাগাইছি কত?
Mm.
হুম,
আবার
Eh.
এগুলো হচ্ছে নাল্লা শাক, এগুলো হচ্ছে নাল্লা শাক। আমাদের এই টমেটো গাছ, এখানে একটা পাকা আছে, দেখাচ্ছ? এটা টমেটো তুলো, এই যে একটা পাকা টমেটো,
এই
Eh, kami tulma. Eta.
দূরে তুলালো, দূরে তুলা।
হুম তোলাও, হুম আরেকটা তুলো, হুম আরগুলা পাকুক। হ্যাঁ, একটা টমেটো দেখাও তো দেখি কেমন পাকছে। হুম, very good. হুম যাও আগাও।
ওই যে
আরেকটা টমেটো ওই যে খেতে দেখা যাইতেছে, ওই যে আরেকটা গাছে, ওই দাঁড়াও দেখি, দেখি একটু টমেটো দেখতে দাও সুন্দর।
Eh, ducha.
ও ওয়াও হয়েছে, ওয়াও দেখি। হুম দেখি এটা কত বড়। ও কত বড় আমাদের টমেটো গাছ, দেখছো বাবা? দেখছো তুমি? আমার বাবাটা আমার কুলে, সেও দেখতেছে আসলে টমেটো দিকে পানি জমিতে, উফ জুতায় পানি লেগে গেছে।
Abu, ini sana.
হুম
Ini anggali eta nanda halais.
হুম হুম এগুলো এগুলা কি কত এ জায়গায়?
Abi balami.
হুম
শাক।
Kuisa.
এখানে দেওয়া ছিল কুই শাক, এই হচ্ছে কুই শাকের আর লগে আবার সাথে আবার কি আছে, ধনিয়া পাতাও আছে না।
হুম
হুম।
আমাদের গাছে আমরা আশায় ছেড়ে দিয়েছিলাম লাউ গাছে হয়তো লাউ হবে না, কিন্তু আল্লাহর রহমতে দেখেন লাউ ঝুলছে গাছের মধ্যে।
পালং শাক কি আছে নাকি?
আর আমাদের বেগুন গাছগুলো আসলে খুব সুন্দর বেগুন ধরতেছে। আশা করা যাচ্ছে রমজান মাসে আমাদের বেগুন কিনতে হবে না।
দু তিন চারটা গাছ নষ্ট হয়ে গেছে।
অনেক অনেকগুলো বেগুন গাছ আছে সাইড দিয়ে, উম কমসে কম
Abaya,
আবার কিতা
প্রায় তিরিশ তিরিশটার মতন।
abaya ni abaya.
আব্বু দেখো কত সুন্দর ফুল হয়েছে।
কি আবির ভাইয়া, ওই যে আবির খাইতেছে, বলতেছে আবির ভাইয়া দিয়ে।
আব্বু
হ্যাঁ এগুলা
এটা কি? এগুলো কি গাছ?
এগুলো কি মূলা না?
মূলা দেখো কি সুন্দর ফুল,
দেখি, ও সুন্দর তো।
Letu, saya, baya,
হুম দেখি ওই যে নিচে।
মূলার ফুল
baba ni.
হেরে তেরে সুন্দর বেশি গোলাপি কালার না পিঙ্ক পিঙ্ক কালার।
বাবা তুমি খাও বাবা, দেখি। হুম সুন্দর ফুল, ওই যে নিচে আবার আছে সুন্দর ফুল। যাই হোক,
Kita dan sini.
এই একটা
দেখো আমি কানে গোজো কিনেছি আব্বু।
খুব দেখা যায় না চলে লাগে।
চুল চুল বেশি হয়ে গেছে।
ও যাই হোক,
একটা ফুল
হ্যাঁ এগুলো হচ্ছে লাউ শাক।
কুত্তা আব্দুল্লাহ কুত্তা আব্দুল্লাহ কুত্তা।
আমাদের এই লাউ গাছ থেকে আমরা লাউ শাকগুলা খেয়ে থাকি প্রায় একদিন দুই দিন তিন দিন পর পর এগুলা একটু একটু উঠাই, কারণ আমাদের লাউয়ের আশা ছিল না যে লাউ পাবো এরকম না। গাছগুলো আমাদের অনেক আগে লাগানো ছিল, কিন্তু আমরা আশায় ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখন দেখি আমাদের গাছ আবার পুনরায় লাউ ধরতেছে, সেই জন্য একটু লাউ শাকগুলো একটু কমই উঠাইতেছি। কেননা এখন যদি লাউ ধরে তাহলে আমরা রমজান মাসে আশা করা যাচ্ছে ভালোই লাউ পাবো। আর এগুলো আমাদের খাওয়ার একটা পরিপূর্ণতা হবে, কিনতে হবে না বাজার থেকে। এখন আবার লাউয়ের দাম পুনরায় বেড়ে গেছে। ওই দিন একটা লাউ আনলাম, গাছের লাউ না থাকা একটা লাউ আনলাম কিনে, সেই লাউটাও নিচে আমাদের কাছ থেকে আশি টাকা, একটা লাউ আনছি আশি টাকা দিয়ে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই হচ্ছে আমার গোলাপ ফুল গাছ।
এগুলো হচ্ছে লিজার গোলাপ ফুল গাছ।
আরেকটা
এখানে আমরা দুইটা গাছ লাগাইছিলাম একসাথে, একটা হচ্ছে লাল গোলাপ আর একটা হচ্ছে এইটা কি কালার গোলাপ, এটা এটা গোলাপি কালার।
এটা গোলাপি, হালকা গোলাপি, এত গাঢ়।
কি?
আরেকটা যারা লয়েছিলাম এটা হচ্ছে নার্সারি থেকে কিনাই না, ওটা আর হইছে না।
হ্যাঁ, ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে এগুলা আনবক্সিং করার পরে।
এই যে আরো কলি আছে, অনেকগুলো কলি হয়েছে।
হ্যাঁ লইছি, এটা হচ্ছে কাল দিন আগে আসছে। এগুলা চায়নাতে আনছি, সরাসরি চায়না তিন ফুট করে পরে আনছি। এগুলা ভিতরে আছে, আনবক্সিং করছি না। এগুলো লাইটিং, এগুলো ডিজিটাল কিছু লাইটিং আছে, গাড়ির হর্ন আছে, সাইকেলের হর্ন আছে, এগুলা
দেখো এই
এই যে আবার কলি ফুটছে।
এই গেছে
ওয়াও, এই যে আস্তে আস্তে তারপরে এই যে
এগুলো অনলাইনে সেল দিতে হবে। হ্যাঁ আপনাদের ভিউয়ার্স, আমি একটা জিনিস শেয়ার করিনি। আমার হচ্ছে যে আমি অনলাইনে নতুন বিজনেস শুরু করেছি, সেগুলো হচ্ছে চায়না থেকে আমি সরাসরি কিছু প্রোডাক্ট এনেছি, যেগুলো আপনাদের দেখাবো। এর পরের যে ভিডিওটা আমি ছাড়বো ওই ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমি আমার চায়না থেকে কিছু প্রোডাক্ট আমি ইনপুট করে এনেছি, সেগুলো আসলে অনলাইনে সেল করার জন্য। তো আমাকে সাপোর্ট করবেন সকালে, আমার জন্য দোয়া করবেন, আমার বিজনেসটা যেন আমি গ্রো করতে পারি। আর বাড়ির উঠানে আসলে কিছু গোলাপ গাছ আছে, কিছু ফুলের গাছ আছে, সেগুলো আপনাদের দেখা দিয়েছি। এই হচ্ছে এই লিজার গোলাপ ফুল গাছ। আর এখানে সে আর কিছু ওই ওইটা কি গাছ জানি, অ্যালোভেরা না, অ্যালোভেরা।
এলোভেরা।
আর এটা হচ্ছে সকাল সন্ধ্যা ফুল গাছ না, সকাল সন্ধ্যা, ওটার নামটা জানি না, ওটার মধ্যে কাটা, কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়।
হুম, আর এটার নাম জানি না। এই দুইটাও পছন্দ। আর এই যে ড্রাগন ফল গাছ,
ড্রাগন ফল তো বাড়াই না, ড্রাগন ফল ছোট হয়ে গেছে, ড্রাগন ফল আছে।
ওই যে এম্বুর আছে তো।
যাই হোক,
আসো।
আর এটা আমাদের হচ্ছে পোলট্রির পোলট্রির খামার, ছোট্ট একটা খামার। ওই যে মুরগি দেখা যাচ্ছে, হ্যাঁ বাবা, ওই যে মুরগি, হুম, ওই যে জল দিতেছে মুরগি। হ্যাঁ
বাইরে সরাই পিছনে দাঁড়াই, অনেক কে হয়ে গেছে,
দাও, সমস্যা নেই, বালতি সরাই দাও। ড্রাগন কু, ড্রাগন গাছ কই আছে?
ওই যে ময়লায় সব বইরা গেছে, দেখাও না।
আর এটাতে এটা জানি কি গাছ? জাম্বুরা না?
জাম্বুরা গাছ।
এটা হচ্ছে জাম্বুরা গাছ। আর এখানে একটা ড্রাগন গাছ আছে, ওই যে ছোট্ট, হ্যাঁ এটা মাটির সাথে মিশে আছে, এখন পর্যন্ত বড় হয়নি ড্রাগন গাছগুলো।
এই যে একটা, এই যে দুইটা, তিনটা, তিনটা চারটে।
বাবু।
চারটা। হ্যাঁ আমি ভাই কো নাই, নাই তো এখন শেষ। হুম।